পাল্টাপাল্টি কর্মসূচিকে কেন্দ্র করে রণক্ষেত্র দ্বীপ উপজেলা ভোলা। বিএনপি ও বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপির এই সংঘর্ষে আহত হয়েছেন অন্তত পঞ্চাশ জন। শনিবার দুপুরে শহরের নতুন বাজার এলাকায় সংঘর্ষের ঘটনা ঘটে। পুলিশ জানায়, সকাল থেকে জেলা বিএনপি ও বিজেপির কার্যালয়ের সামনে চলছিল পাল্টাপাল্টি কর্মসূচি। এক পর্যায়ে বিজেপির সহযোগী সংগঠনের কর্মীরা দলীয় কার্যালয়ের সামনে থেকে মিছিল বের করেন। অন্যদিকে বিএনপি নেতাকর্মীরাও তাদের কার্যালয় থেকে মিছিল নিয়ে রওনা দেন। নতুন বাজার পৌর ভবনের সামনে পৌঁছালে দুপক্ষের মধ্যে শুরু হয় ইটপাটকেল নিক্ষেপ ও লাঠি ছোড়াছুড়ি। এরপর ছড়িয়ে পড়ে পাল্টাপাল্টি ধাওয়া। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে নেয় পুলিশ। আহতদের উদ্ধার করে স্থানীয় হাসপাতালে পাঠানো হয়েছে। বর্তমানে এলাকায় অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। পরিস্থিতি আপাতত নিয়ন্ত্রণে রয়েছে বলে জানিয়েছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী।